গ্লোবাল পয়েন্টের সংবাদে আপনাদেরকে স্বাগত। ভারত ও চীনের মধ্যে দীর্ঘদিনের সীমান্ত জটিলতা আবারও আলোচনায় এসেছে। সম্প্রতি বেইজিং অরুণাচল অঞ্চলকে নিজেদের ভূখণ্ড বলে উল্লেখ করে জ্যাংনান নামে অভিহিত করেছেন। চীনের পররাষ্ট্র দপ্তর দাবি করছে, অঞ্চলটি তারা ঐতিহাসিকভাবে নিজেদের বলে বিবেচনা করে আসছে এবং ভারত নাকি দীর্ঘ সময় ধরে এই অঞ্চল নিজেদের হিসেবে উল্লেখ করছে। এই দাবির পর দিল্লি দৃঢ়ভাবে জানিয়ে দিয়েছে, অরুণাচল ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। ভারতের সরকারি বিবৃতিতে বলা হয়, নাম পরিবর্তন বা নতুন বিবৃতি দিয়ে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমারেখা পরিবর্তন করা সম্ভব নয়। এ বিষয়ে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি, রয়টার্স এবং এপি নিউজ জানিয়েছে, দুই দেশের অবস্থান দীর্ঘদিন ধরে ভিন্ন এবং নতুন মন্তব্য সে পুরনো মতভেদের পুনরাবৃত্তি মাত্র। বিশেষজ্ঞরা বলছেন, দুই দেশের সম্পর্কের ওপর এর প্রভাব থাকতে পারে, কারণ উভয় পক্ষই সাম্প্রতিক বছরগুলোতে সীমান্ত ব্যবস্থাপনা নিয়ে আলোচনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। একই সময়ে বিশ্বের বিভিন্ন অঞ্চলে ভূরাজনৈতিক পরিস্থিতি পরিবর্তিত হওয়ায় বড় দেশগুলোর সঙ্গে আঞ্চলিক সহযোগিতা বজায় রাখা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। রয়টার্স ও বিবিসির বিশ্লেষণে উল্লেখ করা হয়েছে, 2024 এবং 2025 সালের বৈশ্বিক প্রেক্ষাপটে এশিয়ার শক্তিশালী অর্থনীতিগুলোর মধ্যে স্থিতিশীল যোগাযোগ বিশ্ববাজারের জন্য গুরুত্বপূর্ণ। অন্যদিকে জলবায়ু পরিবর্তন, বাণিজ্য বিনিময় এবং প্রযুক্তিগত উন্নয়ন সব ক্ষেত্রে ভারত ও চীনকে পরস্পরের সঙ্গে কাজ করতে হয়। তাই সীমান্ত ইস্যুতে নতুন বিতর্ক তৈরি হলে আলোচনার প্রয়োজন আরো বেড়ে যাবে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে মতে, জাতিসংঘ সহ বিভিন্ন পক্ষ শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সীমান্ত সংক্রান্ত যে কোনো বিভ্রান্তি দূর করার ওপর গুরুত্ব দিচ্ছে। দক্ষিণ এশিয়া ও পূর্ব এশিয়ার স্থিতিশীলতা বজায় রাখার জন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। ভারত ও চীন উভয় দেশেই জানান দিয়েছে, তারা শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে মতভেদ কমিয়ে আনার চেষ্টা অব্যাহত রাখবে। ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক বিনিময় এবং মানুষের চলাচল সবই দেশের সম্পর্কের উপর নির্ভরশীল। তাই আন্তর্জাতিক মহল আশা করছে, ভবিষ্যতে সংলাপ আরো জোরদার হবে এবং সীমান্ত ব্যবস্থাপনা আরো সুস্পষ্টভাবে সমাধানের পথ যাবে। এমনটাই ছিল গ্লোবাল পয়েন্টের আজকের সংবাদ। আরো নিরপেক্ষ আন্তর্জাতিক খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।